বন্ধুগণ, আমি এতটা নির্লজ্জ মানুষ যে আমি টিভির রিমোট দিয়ে টিভির সাউন্ড কমিয়ে দিয়ে পাশের বাড়ির ঝগড়া শুনি। তাতেও যখন মন ভরে না, তখন কি করি, টিভি ফিভি বন্ধ করে দিয়ে যাদের বাড়ির ঝগড়া হচ্ছে তাদের বাড়ির গেটে গিয়ে একটু দাঁড়িয়ে পড়ি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ঝগড়া কিরকম চলছে। তাতেও যখন মন ভরে না, তখন আমি কি করি, ঝগড়ার মধ্যে ঢুকে যাই। ঝগড়ার মধ্যে ঢুকে গিয়ে তারপর দুজনের মধ্যে আরও এমন ঝামেলা সৃষ্টি করে দিই, তারা তখন লাটালাটি ফাটাফাটি করে। তো যাই হোক, আমার জন্য তাদের লাটালাটি ফাটাফাটি হয়, আর এটা দেখে আমি খুব খুশি হই। বন্ধুগণ, আমার তো মানে কি বলবো, মানে মিথ্যে বলতে তো আমার লজ্জা নেই, আমি সেই জন্য ভাবলাম আপনাদেরকে সত্যি কথা বলাই দরকার। তো বন্ধুগণ, পরের দিনকে যারা লাটালাটি, মানে আগের দিনকে যারা লাটালাটি ফাটাফাটি করেছে, পরের দিনকে আবার তারাই আসে আমার কাছে বিচার চাইতে। আবার আমি কি করি, তাদের মধ্যে আবার একটা ঝামেলা লাগিয়ে দিই আমার সামনে, কারণ আমার ঝগড়া দেখতে খুব ভালো লাগে। তারপর ঝামেলা লাগিয়ে দিয়ে তারপর আমি একটা কথা বলি, শোনো শোনো, ঝগড়া করার কোনো দরকার নেই, সবাই যদি আমরা মিলেমিশে যদি থাকি তবেই তো সংসারে শান্তি বজায় থাকবে। এই কথাটাই আমি বলি। কি বন্ধুগণ, কেমন লাগলো?